আমি বিয়াল্লিশ দিন জেলে খাটা জেল খাটা নওশাদ সিদ্দিকীকে দেখেছি বারুইপুরে, নওশাদ সিদ্দিকীকে দেখছি। আমি আজকে বলছি যে নওশাদ সিদ্দিকী মানুষের মনে জায়গা করে নিয়েছেন, সেই জায়গা কোনো বক্তব্যকে কাটছাট করে আর কিন্তু সরিয়ে দেওয়া যাবে না, সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না। আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি। আচ্ছা, আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো, এর আগে যেদিন নওশাদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো, সেইটা দেখে আপনার কি চোখে জল আসেনি? আমারও এসেছে। আজকে তাই এই ওয়াকফ বিরোধী আন্দোলন আমার এসসি, এসটি, ওবিসি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একত্র হয়েছে। সেই ধর্ণা মঞ্চে আমি নওশাদ সিদ্দিকী মানুষ, নওশাদ সিদ্দিকীর জন্য, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য আমি এসেছি। আমি তুহিন শাবনাম এখানে তার পক্ষে পূর্ণ সমর্থন রেখে গেলাম। পরবর্তীতে তার প্রত্যেকটা যতগুলো আন্দোলন হবে আমি থাকবো। আমার এখন নওশাদ সিদ্দিকীকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মহান সৃষ্টিকর্তা আছেন, তিনি ভাইজানের কাণ্ঠে কানে বলে দিয়েছেন যে মানুষ বড় অসহায়, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। সেই নওশাদ সিদ্দিকীর পাশে আমরা সবাই আছি তো। আইনি বিষয়ে আমি তেমন কিছু বলবো না আজকে। নওশাদ সিদ্দিকী ভাইজান পরতে পরতে সাজিয়ে সমস্ত কিছু বলে দিয়েছেন। আইনজীবী হিসাবে আমি মুগ্ধ। তো যাই হোক, আজকে আমরা জানি এসআইআর থেকে শুরু করে আমাদের এই যে বাঙালি খেদানো আন্দোলন, এই আন্দোলনের বিরুদ্ধেও আমি একটা বার্তা এখানে দিয়ে যাব। সবই का खून शामिल है इस मिट्टी पे, किसी का बाप का थोड़ी है हिंदुस्तान। আমার এই বক্তব্য আমি এখানেই শেষ করব, সবাই সঙ্গে থাকুন। আমি আরো একবার বলছি, পশ্চিমবঙ্গের আইনজীবী মহল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ প্রত্যেকে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আছেন, আমি আছি। আজকে মানুষের আবেগকে কিন্তু নওশাদ সিদ্দিকী জয় করেছেন।
আমাদের এই ঐক্যবদ্ধতাকে যে সাম্প্রদায়িক শক্তি ভাঙতে আসবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, তাদের বিরুদ্ধে আমরা লড়বো এবং আমরা এই ঐক্যবদ্ধ হয়ে ওয়াকফ আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলনকে আরও বৃহত্তরভাবে পশ্চিমবাংলার যে কোনো জায়গায়, কোনায় কোনায়, জেলায় জেলায় আমরা এই আন্দোলন গড়ে তুলব। আর শুভেন্দুবাবুকে বলবো, আপনি হিন্দু মুসলমান করতে থাকুন, আর যত হিন্দু মুসলমান আপনি করবেন তত আমরা এক হব, তত আমরা এক হয়ে লড়াই করব। আর মমতা ব্যানার্জিকে এই মঞ্চ থেকে বলে যেতে চাই, দিল্লিতে কোনো আন্দোলন হবে না, বাংলাতেই আন্দোলন হবে, বাংলার জেলায় জেলায় আন্দোলন হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করব, আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার মাটিকে রক্ষা করব। নমস্কার, ধন্যবাদ। আর বেশি কিছু বলবো না।
দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি গতকালকে বলছি, আজকেও বলছি, আমার এই ভিডিওটা এখানে রাজ্যের তো জানবেই, সেন্ট্রালেও যাবে, আমি ভালো করেই জানি। একটা দেখি বাপের বেটা বেরিয়ে আসুক, নওশাদ সিদ্দিকী একদিকে থাকবে, অন্যদিকে যা পারবে থাকবে। এই ওয়াকাফ আইন করে মুসলমানদেরকে শোষণ করা হবে, মুসলমানদের মাদ্রাসা মসজিদ কেড়ে নেবে, এটা আমি বলছি। আর ওরা বলছে মুসলমানদের উপকার করবে। এই মর্মে আমি চ্যালেঞ্জ বসতে রাজি আছি। একদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যত বড় নেতা আছে বসিয়ে দেন, অপরদিকে এই মঞ্চের পক্ষ থেকে আমাকে ছেড়ে দেন, ওদেরকে আমি নাজে গোবরে করে ছেড়ে দেবো। তবে একটা আমি কথা বলি, ওরা বসবে না, ওরা ভাড়া করে লোক নিয়ে যে ওয়াকাফে নিয়ে ডিবেট করবে। পারবে আমাদের আলমগীর সাহেবের সামনে বসতে? পারবে আমাদের মির্জা নুরুল হাসান সাহেবের সামনে বসতে? ওদের দম নয়, কারণ জানে এরা রেডি হয়ে এসেছে, এরা রেডি হয়ে এসেছে, এই জন্য এদের সামনে বসবে না। সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলকে কোনোভাবে আমাদের বিশ্বাস, আস্থা দেশের সর্বোচ্চ বিচারালয়ের প্রতি যে পনেরো নম্বর আর্টিকেলকে কোনোভাবে ভাইলেট হতে দেবে না। এদিকে এখানে বলা আছে, আর একটা এটা আপনারা অবাক হবেন, সারা ভারতবর্ষে মনে হচ্ছে একত্রিশ না বত্রিশটা ওয়াকাফ বোর্ড আছে। এবার ওয়াকাফ বোর্ডগুলো যদি লুট করে তাদের ফল্ট। ওয়াকাফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন ওমর ওয়াজ সাহেবরা আসবে, ওয়াকাফ বোর্ডের পরিচালনার দায়িত্ব যখন আমাদের জালাল সাহেবরা আসবে, ওয়াকাফ বোর্ডের পরিচালনার দায়িত্ব আমাদের যখন সাদিকরা আসবে, ওয়াকাফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন আমাদের বাজিদ ভাইরা আসবে, তখন আমরা ইমানদারের সাথে চালাবো, এক টাকা এদিক ওদিক হতে দেব না। কিন্তু এখন ওয়াকাফ বোর্ডে কিছু একদম অর্ধেক চোরের দল বসে আছে। তো ওয়াকাফ বোর্ডের ওয়াকফে আউলার যে সম্পত্তিগুলো আছে তার প্রতি বছরে রেভিনিউ এসে হিসাবে সেভেন পার্সেন্ট ওয়াকাফ বোর্ডে জমা হয়। ওই সেভেন পার্সেন্ট টাকা থেকে কি হয়, পড়াশোনার ক্ষেত্রে আগে লোনের ব্যবস্থা ছিল, বিবাহের ক্ষেত্রে, আবার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য ওয়াকাফ বোর্ড দিত। সেই সেভেন পার্সেন্টগুলো ওয়াকাফ বোর্ডে জমা হবে। মোদিজি মুসলমানদের ভালো করতে গিয়ে সেভেন পার্সেন্টের পরিবর্তে ফাইভ পার্সেন্ট করছে, তাহলে দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে ভাই? একশো টাকায় আগে সাত টাকা জমা হতো ওয়াকাফ বোর্ডে, এখন বলছে একশো টাকায় পাঁচ টাকা জমা করো। মোদিজি যদি তাহলে পাঁচ টাকা জমা করলে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে? আর্থিকভাবে ক্ষতি হচ্ছে তো। মোদিজি যদি সাতের জায়গায় চোদ্দ টাকা বলতো না, আমি মোদিজিকে সাবাসি দিতাম অন্তত, যে অন্তত একটা উনি ভালো কাজ করেছেন। এইভাবে দুর্বল করছে ওয়াকাফ বোর্ডে। আগে ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেল হবে। মোদিজি এত ভালোবাসে আপনাদেরকে, সংখ্যালঘু মুসলমানদেরকে, আবার সংখ্যালঘু মুসলমানের মধ্যে থেকে তো আমার মায়েদেরকে নাকি আরো বেশি ভালোবাসে। আমরা কি দেখলাম, ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র ছ মাস করে দিয়েছে। মানে কি, দুর্নীতি বাড়াও। মোদিজি সত্যিকারের অর্থে এই বিজেপি সরকার কেন্দ্রের যদি সত্যিকারের অর্থে ওয়াকাফ সম্পত্তিকে রক্ষা করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে ঘোষণা দিত ওয়াকাফ সম্পত্তির দিকে তোরা চোখ তুলে তাকাবি না, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে এখন দু বছর জেল, ওটাকে বেরিয়ে আমরা বারো বছর জেল দিব। তাহলে নওশাদ সিদ্দিকী মোদিজির নামে জয়ধ্বনি দিতেন, দেশের প্রধানমন্ত্রীর নামে। তা করলো না, জেলের এটা কমিয়ে দিল, মানে বেশি করে লুট করো। আর কি কি হচ্ছে? ওয়াক বা ইউজার। আমি বেশ মেজর পয়েন্টগুলো বলছি ভাই, অসুবিধা হচ্ছে না তো কারো? হলে বলবেন, আমি শেষ করে দেবো ভাই। আমাদের বক্তব্যতে অনেক এক্সাইটেড হয়ে একটা কথা বলেছে, আমি সহমত নয়, ওই কাপুরুষ বলে একজন সম্বোধন করে ফেলেছে। আমি মঞ্চের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে ওর শব্দটা প্রত্যাহার করছি। আমি একজন প্রেসিডেন্ট মানে সভাপতি মণ্ডলীর মধ্যে একজন হিসাবে এই শব্দটাকে আমি প্রত্যাহার করে নিচ্ছি। ওটা হয়তো হিট অফ the moment বেরিয়ে গিয়েছে, আমরা কাউকে তো যে টেস্ট করিনি কে কি, সুতরাং আমরা বলতে পারবো না, ওটা মেডিকেল টেস্ট হলে বলা যাবে, তা আমি ওটা বলতে পারছি না, আমি শব্দটাকে প্রত্যাহার করে নিলাম। আরও যদি কোনো শব্দ কারো ব্যক্তিগত আঘাত পেয়ে থাকে, আমি আমরা মঞ্চের পক্ষ থেকে প্রেসিডেন্ট যে কটার মধ্যে থেকে আমিও একজন, আমি সেটাকে প্রত্যাহার করছি বা আমি ক্ষমা প্রার্থী। কি বলছিলাম আপনাদের কাছে মনে আছে তো নাকি? ওয়াক বা ইউজার, সহজে যদি কি বলি, মৌখিক দান। আপনার আমার পূর্বপুরুষেরা আপনার আমার পূর্বপুরুষেরা আমাদের কিছু সম্পত্তি মৌখিক দান করে গিয়েছে। কেমন ভাবে? আপনার পাড়ায় একটা কবরস্থান আছে, এখন দুশো বছর পুরাতন খোঁজ দেন কবরস্থান ছিল না, কোথায় ছিল? দশটা গ্রাম পরে। সরে শীত গ্রীষ্ম বর্ষাতে লাশ নিয়ে গিয়ে ওখানে দাফন করতে হতো। আপনার দাদুদেরকে আমার অনেকের দাদুরা ডেকেছে যে তোরা দশটা গ্রাম পরে যে কবর দিস, শীত গ্রীষ্ম বর্ষাতে অসুবিধা হয়, এলে আমার ওই বাঁশবাগানের ওই ধারে নদীর গাবাতে যেখানে হোক না কেন আমার তিন বিঘে জমি কি দু বিঘে জমি আছে, আজ থেকে আল্লাহর রস্তে গ্রামের মানুষকে দিয়ে দিলাম, তোরা এখানে কবর দিবি। এইভাবে তো চলে আসছে ভাই। একইভাবে মসজিদ। আপনাদের বলে রাখি, আমি কদিন আগে হরিপালে একটা ওয়াকাফ সম্পত্তি নিয়ে ঝামেলাতে গিয়েছিলাম, আপনারা জানেন তো? ওই সম্পত্তিটা কিন্তু মুসলমান ভাই দান করেনি, নন মুসলিম হিন্দু সমাজের মানুষ দান করেছিল। এটা আমাদের ভাই, আমাদের ইউনিটি এটা। সেটা আবার শাসক এখন লুটে খাওয়ার চেষ্টা করছে। যাক, তাহলে ওই কবরস্থানের কাগজ আপনি পাবেন, কিন্তু ওই কবরস্থানের ওয়াকাফের কাগজ পাবেন না, মালিকানার কাগজ পাবেন। মালিকানার কাগজ পাবেন ওয়াকাফে। কেন? ওয়াকফ বাই ইউজার, মৌখিক দান করেছে। এবার হচ্ছে আবার প্রশ্ন, মোদিজি মোদিজি যদি বলতেন দু হাজার পঁচিশ সালে এই আইন পাস হচ্ছে, আজ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে, মৌখিক যদি কেউ দান করে সেটা আর মৌখিক দান হবে না, সরকার সেটাকে ফিরিয়ে নেবে, সেটা করলেন না। আজ থেকে পাঁচশো বছর পূর্বেরও মৌখিক দানের সম্পত্তিটা মোদিজি লুট করতে চাইছে। হ্যাঁ, আমি এই ভাষাই বলছি। আজকে অনেকে ভাবছে মাদ্রাসার জায়গা যাচ্ছে, মসজিদের জায়গা যাচ্ছে, আমি চুপ করে থাকি। আরে বন্ধু, এটা মাথায় রাখবেন, আজকে মাদ্রাসার জায়গাটাই নজর পড়েছে, মসজিদের জায়গাটায় নজর পড়েছে। আজকে যদি এটা দখল করতে পারে, কালকে আপনার গির্জার জায়গা দখল করবে, পরশুদিন আপনার গুরুদুয়ারের জায়গা দখল করবে, তারপরের দিন আপনার দেবত্ব সম্পত্তি এরা হাতছাড়া করবে না, সেটাকেও দখল করবে। তাই ঐক্যবদ্ধ হতে হবে। আজকের দিনেই কোনো ধর্মস্থানের জায়গা এই মোদী সরকার অবৈধভাবে দখল করতে আমরা দেব না। লড়াইটা চালাতে হবে। কেন করছে ওয়াক বাই ইউজার? কলকাতার দশটা প্রাইম প্রপার্টি, আর একটাই আমাদেরকে কেন মঞ্চ মানতে দেয় না জানেন? এটা বললে আবার বলবে পার্টির কথা বলে ফেলছে। আমি ভেবেছিলাম আজ পার্টির নামও নেব না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। আমি এর আগে বলেছিলাম, কি খেয়াল আছে, ক্যামাকি স্ট্রিটে ওয়াকাপের সম্পত্তি আছে। আমি নাম ধরে বলে দেবো কত নম্বর দাগ, পাঁচ নম্বর কামাকি স্ট্রিট, যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস যে বিল্ডিংয়ে, ওখানে মদে আছে, বার আছে, অনেক কিছু আছে। ওটা মুসলমানদের ওয়াকাফ প্রপার্টি লুট করে খাচ্ছে। সময় আসলে ও জায়গাও আমরা উদ্ধার করব। আমি যদি তথ্য দিয়ে বলছি, আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকতে বলবেন। যেটাতে তৃণমূলের পার্টি অফিস আছে, ওই পাঁচ নম্বর ক্যামাকি স্ট্রিট, পাঁচ নম্বর ক্যামাকি স্ট্রিট, ওটা ওয়াকাফ সম্পত্তি। বাংলার একজন আইকনিক পার্সন ছিলেন, বাংলার একজন নোটেবল পার্সন, ইস্পাহানিদের নাম, যার নাম ছাড়া বাংলার ইতিহাস অসম্পূর্ণ, সেই ইস্পাহানিদের জায়গা লুট করে ওরা ওখানে বার চালাচ্ছে, মদের দোকান, রাজনৈতিক কারবারিরা ওখানে হই হই করছে। তাতে না আমরা বুঝতে পারি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য কলকাতার রাজপথে আমাদের আসতে দিচ্ছে না। তবে একটা বলতে চাই, এখানে স্টেটের আইবির মাধ্যমে নওশাদ সিদ্দিকী ভুলে যাওয়ার ছেলে নয়। স্টেজে যারা বসে আছে এরা বন্দুকের সামনে রাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা সমাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা হকের কথা বলে যাবে। সুতরাং এদেরকে জেল ঝমকি চমকি দিয়ে এদের লড়াইকে আপনি আটকাতে পারবেন না। সময় আসবে ওই পাঁচ নম্বর কামাকি স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তিটাও আমরা উদ্ধার করব। সেই উদ্ধারে শুধু কি নওশাদ সিদ্দিকী থাকবে? মনে হয় জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষরা আমার সাথে থাকবে। তা বন্ধুগণ, এরা ওয়াক বা ইউজার করে ওই জায়গাগুলো লুটতে চাইছে। এ আমি আপনাদের বলি, আপনার যে পূর্বপুরুষ কবরস্থানের জন্য যে জায়গাটা দিয়েছে, সংবিধানের এই আপনার আইনের মধ্যে না আইনের বাইরে একটু জেনে নিতে হবে। বলতে পারে যে মৌখিক দানটা অবৈধ। আরে বন্ধু, যে বলবে অবৈধ সেই বন্ধুকে ভাবে আজকে একটু নোট করে নেন। Indian Indian Evidence Act eighteen seventy two, Indian Contract Act eighteen seventy two, Transfer of Property Act eighteen eighty two, এই তিনটা আইনের মধ্যে মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা হয়েছে। সুতরাং আপনার আমার পূর্বপুরুষেরা মৌখিক মাদ্রাসা মসজিদ দিয়ে কিছু ভুল করেনি, আইনকে মান্যতা দিয়ে বরঞ্চ আইনের একটা প্রভিশনকে তারা যথাযথ প্র্যাকটিস করেছে, তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার।
শুধু তাই নয়, দু হাজার সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল। সুপ্রিম কোর্টে মামলাটা লিয়াকত আলী বনাম মোহাম্মদ জামিল, দু হাজার সালে মামলাতে সুপ্রিম কোর্ট মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা করেছে। ভয়ের কিসে? ভয়টা তো আমাকে আপনাকে কে দেখাচ্ছে বলুন তো? আমাদের বড় ভাইজানরা, বড় ভাইজানরা, যাদেরকে আমরা ভাবতাম এ নিয়ে আমাদের রাস্তা দেখাবেন, যাদেরকে ভাবতাম এরাই আমাদেরকে পথ দেখাবে, যাদেরকে ভাবতাম এরাই হয়তো আমাদেরকে সঠিক দিশা দেখাবে, তারাই আজকে আমাদেরকে ভয় দেখাচ্ছে। আমি আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা শুনলে অবাক হবেন। এতদিন ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনালে প্রথম মামলা হতো, ট্রাইব্যুনালে মামলা হওয়ার পরে ডিসিশন হতো এটা ওয়াকাফ কি ওয়াকাফ না, ঠিক আছে। হঠাৎ করে রাস্তায় রে রে করে আওয়াজ তুলছে, রে রে করে আওয়াজ উঠছে, আমার বিজেপির বন্ধুরা, এই আমার বিজেপির বন্ধুরা বলেছে বলে আবার কেটে ছেড়ে দেবে। জ্বালা অনেক জানেন, কি জ্বালা জানেন উলুল সাহেব, এসব বলাও যাবে না, আমাদের জন্য হারাম একদম। যাক, যে কেটে ছাড়বে তাকেও তো কিছু খাদ্য দিতে হবে ভাই, তারও সংসার চলবে কি করে, ভিউজ পাবে দিলাম। তো বিজেপির মানুষজন বলে বেড়াচ্ছে কি, কতক্ষণ হলে একটু বলবেন না না। তো বিজেপির মানুষজন কি বলছে, এই ওয়াকফ ট্রাইব্যুনাল নাকি ফাইনাল ডিসিশন দেয়, ওয়াকফ ট্রাইব্যুনাল যে অর্ডারটা দেবে সুপ্রিম কোর্টেরও ক্ষমতা নেই ওই টাইম এটাকে ভাঙার, রাষ্ট্রপতিরও নাকি ক্ষমতা নেই এটাকে খারিজ করার। আমি তো অবাক হয়ে গেলাম, সত্যি বলছি, আবারও বলছি, এরা যত মিথ্যাচার করে আমি তত আমার তত জ্ঞান বাড়ে। আমি তো রাজনীতির ফিল্ডে ছিলাম না, ওই পড়াশোনা করতাম আর একটু খেলাধুলা করতাম। পরে আমার বড় ভাইজান একটা সংগঠন বানিয়েছে, ওর সামাজিক কাজ দেখতাম না, আমি জলসায় যেতাম না, এত মানুষের সাথে সেইভাবে মিশতাম, কিন্তু সামাজিক প্ল্যাটফর্ম যারা ছিল পরিচিত একটু ছিল। তো আমি অবাক, তো এই ধরনের আমার বিশ্বাস হয়নি। পরে আমি দেখলাম এ তো অসত্য কথা বলছে। আমি একটু পড়াশোনা করতে রাখলাম। শত উনিশশো ছিয়াত্তর সালে চৌধুরী শরণ সিং এর নেতৃত্বে একটা কমিটি গঠন হয়েছিল, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়েছিল। সেই সময়ে ট্রাইব্যুনালকে অ্যাডাপ্ট করেছিল সংবিধান, কোয়াসি জুডিশিয়ারি বলা হয়, কারণ কোর্টের ওপরে ডাইরেক্ট এত চাপের জন্য। এখানে অ্যাডভোকেটস আছে প্রায় পশ্চিমবাংলা নয় ভারতবর্ষে চোদ্দ রকম ট্রাইব্যুনাল আছে, তার মধ্যে একটা ট্রাইব্যুনাল।